নমস্কার, দেখছেন News টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে একুশে জুলাইয়ের আগে আজ পথে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ নজর রাজপথে, প্রতিবাদ মিছিল মমতা অভিষেকের।
সিট নেই, পুরো কাপড়ের থানটা আছে, তাই ওর সম্বন্ধে বেশি কিছু বলার নেই। আমাদের বক্তব্য হচ্ছে বাঙালি আক্রান্ত হবে, হিন্দু হোক, মুসলমান হোক, রাজবংশী হোক, অরাজবংশী হোক, যেখানে বাঙালি আক্রান্ত হবে তৃণমূল রাস্তায় নেমে তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। এটা আজকে হচ্ছে, সারা রাজ্যে হচ্ছে, আগামী দিনে আরো আরো বেশি করে হবে। এটাকে তো ডাইলুট করে দেওয়ার চেষ্টা হচ্ছে সম্প্রদায়ের কথা বলে। অনুপ্রবেশ অনুপ্রবেশ করে যখন চিৎকার করে, একটা মাছি যদি ওপার থেকে এপারে আসে তার জন্য বিএসএফ দায়ী। আর বিএসএফ কারা ইয়ে করছে? বিএসএফ তো কেন্দ্রীয় সরকারের আয়ত্তে, তো সেখানে ব্যবস্থা নিচ্ছে না কেন?
বাঙালি বিদ্বেষের অভিযোগে পথে তৃণমূল, আর অন্যদিকে পাল্টা অনুপ্রবেশ অভিযোগে শান বিজেপির। এবং ইতিমধ্যে আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছি, আজ পথে মমতা অভিষেক। ভোটের আগে, ছাব্বিশের ভোট যুদ্ধের আগে চড়ছে পারদ। ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি যে ছবি, একে একে আসতে শুরু করেছেন তৃণমূল নেতৃত্বরা। কিছুক্ষণ আগেই উদয়ন গুহর বক্তব্য শোনাচ্ছিলাম আপনাদেরকে। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন নেতৃত্বরা আসতে শুরু করেছেন বাঙালির আবেগকে হাতিয়ার করে, বাঙালি আবেগকে আবেগ বাঙালি সত্তাকে কাজে লাগিয়ে এবার পথে নামছে তৃণমূল। এই মুহূর্তে দেখাচ্ছি যে ছবি, একেবারে পুলিশে পুলিশে ছয় লাখ। কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত হাঁটবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সঙ্গে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদ মিছিল তৃণমূলের। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার অভিযোগ এবং তারই প্রতিবাদে কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল। জেলাতেও প্রতিবাদ মিছিল তৃণমূলের। ছাব্বিশের ভোট যুদ্ধের আগে চড়ছে পারদ, ভোটের আগে বাঙালি আবেগের শান তৃণমূলের। দুপুর দুটো থেকে শুরু হবে এই মিছিল। কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত থাকবেন ভাঙড়, দমদম, সল্টলেক, হাওড়ার নেতা কর্মীরা। জেলায় জেলাতেও প্রতিবাদ মিছিল তৃণমূলের। ইতিমধ্যে দেড় হাজার পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। এস এন ব্যানার্জি রোড হয়ে ডোরিনা ক্রসিং মিছিল শেষে ডোরিনা ক্রসিং এ বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো। গোটা যাত্রা পথেই থাকবে কড়া নিরাপত্তা। ইতিমধ্যেই দেড় হাজার পুলিশ কর্মীর মোতায়েন রয়েছে। নিরাপত্তার দায়িত্বে রয়েছে এসিপি, নিরাপত্তার দায়িত্বে রয়েছেন দুই যুগ্ম কমিশনার এবং ছজন ডেপুটি কমিশনার।
অর্থাৎ ভোটের আগে যেভাবে পারদ চড়ছে, একদিকে তৃণমূল তারা বাঙালি আবেগকে হাতিয়ার করে পথে নামছে, অন্যদিকে অনুপ্রবেশ অভিযোগে শান দিচ্ছে বিজেপি। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে কাদের জন্য এই মিছিল, বাঙালি ভাষী বাংলাভাষী রোহিঙ্গাদের স্বার্থে এই মিছিল, এমন অভিযোগ এনেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন কলেজ স্কোয়ার থেকে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে ছবি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট আটোসাটো করা হয়েছে। সপ্তাহের প্রায় তৃতীয় দিন বুধবার, এবং সেই জায়গা থেকে শহরকে সচল রাখা একটা অবশ্যই চ্যালেঞ্জিং এর বিষয়। সেই জন্য আমরা দেখতে পাচ্ছি ত্রিস্তরীয় নিরাপত্তা বলা যেতে পারে, পুলিশ দেড় হাজার পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। এবং অবশ্যই গুরুত্বপূর্ণ যে বিষয়, যে ভোটের আগে যেভাবে পারদ চড়ছে, একদিকে তৃণমূল বাঙালি আবেগের শান দিয়ে পথে নামছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সঙ্গে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং সেই জায়গা থেকে দুই কিলোমিটার পথ হাঁটবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর বক্তব্য রাখবেন, এটাও কিন্তু একটা কোথাও গিয়ে অন্যরকম একটা বিষয়। এই মুহূর্তে কি কি ছবি উঠে আসছে মৌমিতা, কতটা প্রস্তুতি দেখতে পাচ্ছ, কারা কারা কোন কোন তৃণমূল নেতৃত্ব তারা এসে পৌঁছেছেন?
কংগ্রেসের চেয়ারম্যান মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই মিছিলের পুরোভাগে উপস্থিত থাকবেন আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখো, কংগ্রেসের প্রথম সারির যারা নেতৃত্বরা রয়েছেন প্রায় সকলেই এসে গিয়েছেন কলেজ স্কোয়ারে। আমরা দেখতে পাচ্ছি একেবারে ফিরহাদ হাকিম থেকে শুরু করে সুজিত বসু, তার সঙ্গে সঙ্গে দেবাশিস কুমার, জয়প্রকাশ মজুমদার, চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা সহ নেতৃত্ব যারা রয়েছে প্রত্যেকেই কিন্তু এসে উপস্থিত হয়েছেন।
ইতিমধ্যেই আমাদের Kolkata র বিভিন্ন ওয়ার্ড থেকে, হাওড়া থেকে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, বিধায়কেরা, কাউন্সিলররা সবাই এসে উপস্থিত হয়েছেন।
এবং দুপুর দুটো থেকে সেই মিছিল শুরু হবে। একসঙ্গে মিছিলে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি পুলিশ প্রশাসনের তরফ থেকেও কিন্তু যে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা সেটা একেবারে সম্পূর্ণ হয়েছে।
সবাইকে আমরা বলবো যে আপনারা এই মঞ্চের কাছে অপেক্ষা করবেন, আমাদের নেত্রী আসলে তারপর আমরা এখান থেকে মিছিল শুরু করব।
আমি একটু ছবিটা দেখাবো। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারাও কিন্তু আসতে শুরু করে দিয়েছেন।
আমাদের বিভিন্ন বিধায়করা এসেছেন এবং কাউন্সিলরদেরকেও আমি অনেককে দেখতে পাচ্ছি।
যেরকমটা তুমি বললে যে সল্টলেক, ভাঙড়, তার সঙ্গে সঙ্গে বিধাননগর, দমদমের যারা নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু এই মিছিলের সঙ্গে থাকবেন এবং একাধিক যে ডিসি পদমর্যাদার আধিকারিকরা রয়েছেন তারা এই মিছিলে একেবারে নিরাপত্তার দায়িত্বে রয়েছেন।
রাজ্য নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের তারাও রয়েছে। আমি পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আবেদন করছি যে আপনারা এই মঞ্চের কাছে আপনারা অবস্থান করবেন, থাকবেন, আপনারা অপেক্ষা করবেন যতক্ষণ না মমতাদি আসছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন ততক্ষণ আমরা মিছিল শুরু করবো না।
আমরা দেখতে পাচ্ছি ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কে আমরা দেখতে পাচ্ছি, ডিসি এসএসডি বিদিশা কালিতা রয়েছেন, আরিশ বিলাল রয়েছেন। এবং মূলত আজকের এই মিছিলের যেটা মূল ইস্যু সেটা যেটা সকাল থেকেই আমরা দেখাচ্ছি যে বাংলা ভাষী শ্রমিকদের ওপর যে ধরনের হেনস্থা নেমে আসছে বা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের বাংলা ভাষায় কথা বললে তাদের উপরে যে আক্রমণ নেমে আসছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ, সেই ইস্যুটাকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেস অর্থাৎ বাঙালি আবেগে শান দিতেই তৃণমূল কংগ্রেস তারা কিন্তু এবার পথে নেমেছেন।
আমাদের নেতৃত্ব আসলে আমরা আমাদের এই মিছিল শুরু করব। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের সকলের কাছে আমি আবেদন করছি, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, সকলের কাছে আমরা আবেদন করছি যে আমরা আমাদের র্যালি যথাসময় শুরু করব।
এবং একটু দূরেই ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। আমরা একেবারে রয়েছে কলেজ স্ট্রিটের মোড়ে, এখান থেকে ত্রিস্তরীয় ব্যারিকেড রয়েছে এবং মূল যে মঞ্চ তৈরি করা হয়েছে কলেজ স্ট্রিটের মঞ্চটি অপেক্ষাকৃত ছোট মঞ্চ, সেই মঞ্চে এখন এই মুহূর্তে নেতৃত্বরা যারা রয়েছেন তারা বক্তব্য রাখছেন এবং একেবারে ঘড়ির কাঁটায় ঠিক দুটো থেকে শুরু হবে সেই মিছিল এবং একাধিক নেতৃত্বরা এখানে রয়েছে।
ইতিমধ্যেই আমাদের অনেক বিধায়ক, দলীয় নেতৃত্ব, আমাদের কাউন্সিলররা এবং অন্যান্য পদে যারা আছেন তারা এসছেন। তাদের কাছে আমরা বলবো যারা যা মিছিল নিয়ে এসছেন তারা সেই মিছিলের সঙ্গে
আমরা দেখতে পাচ্ছি তারাও যে বিষয়টা বলছিলেন যে বিভিন্ন সময় যারা বিজেপি শাসিত যে রাজ্য, উড়িষ্যা থেকে শুরু করে বিভিন্ন রাজ্যগুলোতে বাংলা ভাষীদের উপরে যে আক্রমণ নেমে আসছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে বক্তব্য রাখছেন সেখান থেকে কিন্তু বারবার করে বাঙালি অস্মিতা বা বাংলা ভাষাকে অপমান করার যে একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের বা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, তারই প্রতিবাদে আজকে কিন্তু পথে নামতে চলেছে তৃণমূল কংগ্রেস।
হুম
এবং এক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মিছিল, তার কারণ হচ্ছে আঠেরোই জুলাই আমরা জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফর রয়েছে, তিনিও রাজ্যে আসছেন এবং তার ঠিক দুদিন আগে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু এই ইস্যুটাকে হাতিয়ার করে একেবারে মিছিল করবে আজকে কলেজ স্কোয়ার থেকে একেবারে ধর্মতলা ডোরিনা ক্রসিং পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটবেন এবং সেখানে প্রথম সারির নেতৃত্বরাও থাকবেন এবং তার সমস্ত রকম প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে সেরে ফেলা হয়েছে।
হুম ঠিক হুম হুম
পুলিশ নিরাপত্তা রয়েছে, বিভিন্ন জায়গায় আলাদাভাবে ব্যারিকেড করে রাখা হয়েছে এবং যে রাস্তা দিয়ে মিছিল যাবে সেই রাস্তাতেও কিন্তু নিশ্চিত নিরাপত্তা থাকছে। প্রত্যেকটা হাই রাইজ বিল্ডিং থেকে একেবারে নজরদারি করা হবে, ড্রোনের ব্যবস্থা রাখা হয়েছে এবং বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। কলেজ স্ট্রিটে যে ছবিটা দেখাচ্ছিলাম যে একেবারে বিসি এসএসডি বিদিশা কালিতাকে আমরা দেখতে পাচ্ছি, চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছেন এবং ইতিমধ্যে মিছিল কোন রুট দিয়ে যাবে, দোলা সেনকে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন তিনি এবং মিছিল কোন রুট দিয়ে যাবে তারই কিন্তু একটা প্রস্তুতি এখানে সেরে ফেলা হচ্ছে।
হুম হুম
আমরা একটু চেষ্টা করব কথা বলার যদি সম্ভব হয়। এখানে তৃণমূল কংগ্রেসের প্রথম সারির যারা নেতৃত্বরা রয়েছেন প্রত্যেকেই কিন্তু উপস্থিত রয়েছেন। দিদি, একটু কথা বলবো। প্রথম সারির নেতৃত্বরা সমস্ত বিষয়টি দেখে নিচ্ছেন এবং ইতিমধ্যে কর্মী সমর্থকরা যারা রয়েছে তারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন। দেখতেই পাচ্ছ এখানে সেই রুটটা ঠিক করা হচ্ছে যে কোন রুট দিয়ে মিছিল যাবে এবং কোন কোন নেতৃত্বরা তার একেবারে প্রথম সারিতে থাকবেন।
হুম
ইতিমধ্যে কিন্তু একেবারে চূড়ান্ত ব্যস্ততা বলা যেতে পারে কলেজ স্কোয়ারে। আর এক ঘন্টারও কম সময় বাকি রয়েছে, তারপরে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা এখানে বক্তব্য রাখবেন।
হুম মমিতা, সেক্ষেত্রে যদি ভিড় বেশি হয় সেক্ষেত্রে বিকল্প রুট নিয়ে কিছু বলা হচ্ছে?
আমরা শশী পাজাকে দেখতে পাচ্ছি, অর্থাৎ নেতৃত্বরা তারা কিন্তু ইতিমধ্যে এসে গিয়েছেন।
যদি ভিড় বেশি হয় সেক্ষেত্রে বিকল্প রুট হিসেবে কোন কোন ব্যবস্থা নেওয়া হচ্ছে বা বিকল্প কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, পুলিশ কি জানাচ্ছে বিষয় মমিতা?
আর দেখো, মিছিলের যে রুট যেটা নির্দিষ্ট করা হয়েছে, অর্থাৎ একেবারে এস এন ব্যানার্জি রোড ধরে নির্মলচন্দ্র স্ট্রিট হয়ে এস এন ব্যানার্জি রোড হয়ে সুবোধ মল্লিক স্কোয়ার হয়ে ডোরিনা ক্রসিং যাবে, অর্থাৎ মিছিলের রুটের কিন্তু কোনো পরিবর্তন করা হবে বলে এখনো পর্যন্ত সেরকম কোনো সম্ভাবনা নেই।
হুম হুম হুম
তবে হ্যাঁ, মিছিলের কারণে যান চলাচলের বেশ কিছুটা সমস্যা হতে পারে, মূলত ধর্মতলার উদ্দেশ্যে যে দক্ষিণের দিক থেকে সাউথের দিক থেকে যে সমস্ত গাড়িগুলো আসবে সেখানে একটা সমস্যা তৈরি হতে পারে, যে কারণে শিয়ালদামুখী গাড়িগুলিকে এমজি রোড বা এজেসি রোড বোস রোডের দিকে।
সেক্ষেত্রে শহরকে সচল রাখাও একটা বড় চ্যালেঞ্জিং এর বিষয়। আপাতত ধন্যবাদ মৌমিতা, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। চন্দ্রিমা ভট্টাচার্য কি জানাচ্ছেন একবার নজর রাখো।
নামতেই হচ্ছে না। আমরা মানে ওরা তো করছে প্রতিবাদ, আমরা সব সময় অন্যায়ের প্রতিবাদ মুখ্যমন্ত্রী করে এসেছেন, আজ থেকে না। আজকে ভোটার I কার্ডটা যে পকেটে আছে না মানুষের, সেটাও তো মুখ্যমন্ত্রীর প্রতিবাদের জন্যই আজকে সেটা আছে। সুতরাং যখনই অন্যায় হয়েছে প্রতিবাদ করেছেন। বাংলা ভাষার বিরুদ্ধে যারা এই ধরনের বিদ্বেষ ছড়াচ্ছে, বাংলা ভাষীদের যারা আক্রমণ করছেন, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ তো করবেনই। এটা তো তার যে রাস্তা প্রশস্ত করা প্রতিবাদের, সেটাই নিশ্চয়ই তিনি করবেন, তিনি করছেন।
বাংলা বললেই, বাংলা বললে বা বাঙালি হলে এইভাবে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে।
না না, আমি তো বলছি তাহলে জাতীয় সঙ্গীতটা না হয় নাই গান, তাহলে জাতীয় গীত যেটা সেটা নাই গান, এগুলো তো সবই বাংলার মানুষের অবদান, বাংলা ভাষী যারা তাদের অবদান, তাহলে সেগুলোকে নস্যাৎ করে দিক তাহলে। তাহলে আমরা তো সেটাই বলতে চাই যে বাংলা ভাষায় কেন এই ধরনের আক্রমণ, যারা দিল্লিকে তুষ্ট করতে চাইছে এসব বলে, তাহলে কি করতে চাইছে? অসমের মুখ্যমন্ত্রী তার নামের পাশে বিশ্ব শর্মা, নাকি তিনি ওই বাংলা ভাষীদের ফরেনার তৈরি করবার বিশ্বকর্মা? আমরা জিজ্ঞেস করছি।
মিছিল শুরুর আগে এটা টুইট করেছেন বিরোধী দলনেতা, এবং সেখানে বলছে আবার আপনারা বিশ্ব ধর্মাবলম্বীদের
কোনো মানে হয় না তো। বিরোধী দলনেতা তিনি কি বলছেন, তার আবার এখন রাজ্যের সভাপতি কি বলছে, তার মধ্যে কথার কোনো মিল নেই। সুতরাং এটা বাংলা ভাষীদের জন্য, উনি নিজেও বাংলা ভাষী, উনি কি সেটা অস্বীকার করতে পারেন?